নমস্কার বন্ধুরা, এই গরমের মধ্যে খুব হালকা রান্না খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, এটা যেমন শরীর স্বাস্থ্যের জন্য ভালো, সেরকম তাড়াতাড়িও তৈরি হয়ে যায়। আজকের এই রেসিপিটা করার জন্য আমি দেখুন এখানে আলু কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি সজনের ডাঁটা। সজনের ডাঁটাগুলোকেও আমি লম্বা করে কেটে একটু খোসাটা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো আমি 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি এক মুঠো মটর ডালের বড়ি দিয়ে দিলাম। বড়িগুলোকে একটু ভেজে নেব। এগুলো একটু রোস্টেড ডালের বড়ি, এগুলো যে কোনো দোকানেই পাওয়া যায়, গ্রসারি দোকানেই পেয়ে যাবেন। আর যদি এই ডালের বড়ি না পান তাহলে নর্মাল যে ডালের বড়ি হয় সেটা দিলেও কিন্তু এটা ভালো হয় খেতে। বড়িগুলো ভাজা হয়ে যাওয়ার পর তুলে রেখে এবার ওই তেলের মধ্যে একটা তেজপাতা আর হাফ টিস্পুন পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাকে এবার কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। প্রথমে আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব, সেই জন্য একসাথে সবজিটা দিলাম না, মানে ডাঁটাগুলো দিলাম না। প্রথমে একটু আলুটাকে দিয়ে আলুটাকে একটু হালকা করে আগে ভেজে নিই। এবার আলুর মধ্যে একটু সামান্য লবণ অ্যাড করছি, সামান্য মানে স্বাদ মতো লবণই অ্যাড করে দিলাম। লবণটা দিয়েও এবার আলুটাকে একটুখানি মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে হতে দেবো মিনিট পাঁচেক। এটা এদিকে হতে থাক, আমি ততক্ষণে একটা মশলা করে নেব শিলনোড়ায়। এটা একটা বাটা মশলা তৈরি করব, তার জন্য হাফ ইঞ্চি পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা, আর এখানেই 10-12টা মতো গোলমরিচ নিয়েছি, আর এর সাথে নিয়েছি হাফ টিস্পুনের মতো গোটা জিরে। এবার এগুলোকে একটু ভিজিয়ে নিয়ে এটাকে বেটে নেব। গোলমরিচ কিন্তু খুব পেট ঠান্ডা রাখতে সাহায্য করে, আর অনেক সময় ঠান্ডা লেগে থাকলেও কিন্তু গোলমরিচের ঝাঁঝটা গলাতে গিয়ে ভীষণ আরাম দেয়, সেই জন্য তার মধ্যে একটুখানি গোলমরিচ অ্যাড করেছি। এবারে আদা, গোলমরিচ, কাঁচা লঙ্কা, জিরে এগুলোকে একসাথে বেটে নেব। এই বাটা মশলার সবজি কিন্তু বেশ টেস্ট হয় খেতে। যে কোনো হালকা রান্নায় যদি একটু বাটা মশলা ব্যবহার করা হয় সেই রান্নার টেস্ট কিন্তু সত্যি ভীষণ ভালো হয়। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটাকে অবশ্যই বাড়াবেন বা কমাতে পারেন। মশলাটা বাটা হয়ে গেছে, মশলাটাকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি।
এবার দেখুন এদিকে আলুটাও মোটামুটি আমার ভাজা অনেকটা হয়ে গেছে। ঢাকাটা খুলে নিয়ে আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব। এতে কি হলো, আলুটা 50% সেদ্ধ হয়ে গেল। তারপরে আমি কিন্তু ডাঁটাটা ব্যবহার করছি। এই ডাঁটাটা, সজনে ডাঁটাটা দেওয়ার পরে আলু আর ডাঁটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আর ডাঁটা যেহেতু খুবই নরম সবজি, খুব একটা সময় লাগে না ডাঁটা সেদ্ধ হতে। ডাঁটাটা আর আলুটাকে মিশিয়ে নিয়েছি, দু একবার একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আর এর সাথে যে মশলাটা তৈরি করলাম বাটা মশলাটা অল্প একটু জল দিয়ে গুলে আমি অ্যাড করে দিলাম। এই বাটা মশলার হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে এর মধ্যে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। মিনিট 3-4 সময় ধরে একদম মিডিয়াম টু লো আছে মশলাটাকে ভালো করে ডাঁটা আলুর সাথে কষিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে যায়। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। মিনিট 2-3 একটুখানি ঢাকা দেওয়া ছিল। দেখুন মশলাটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে আর বেশ ভাজা ভাজাও হয়ে গেছে। এবার ভালো করে এটাকে আরও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো জল। মশলার বাটিটা ধুয়েই আমি অল্প একটু জল অ্যাড করছি। যদি জল লাগে পরে আবার অ্যাড করব, আগে এইটুকু জল দিয়ে ভালো করে মশলাটাকে সমস্ত সবজির সাথে ভালো করে মিশিয়ে নিই। এবার ভেজে রাখা ডালের বড়িগুলো অ্যাড করে দিলাম। ডালের বড়িগুলো দিয়ে ভালো করে এবার ডাঁটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। মনে হচ্ছে আর একটু জল লাগবে, কারণ বড়িগুলো কিন্তু জলটা অনেকটা টেনে নেবে। আমি আরও এক বাটি মতো জল অ্যাড করে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ বড়িগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে। এর মধ্যে দেব সামান্য একটু চিনি। নিরামিষ রান্না, একটুখানি মিষ্টি দিলাম, যদি প্রয়োজন না থাকে মিষ্টিটাকে বাদ দিয়ে দিতে পারেন। এবার ভালো করে ডাঁটা আলু সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়ে মিডিয়ামের ফ্লেমটাকে রেখে আমি ঢাকা দিয়ে এটাও আমি 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর দেখুন ঢাকাটা তুলে নিয়েছি। সবজিটা মোটামুটি আমার হয়ে এসছে, এটাকে ভালো করে ফুটিয়েও নিয়েছি। তবে আর 1 মিনিট আমি আর একটু ফোটাবো। এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, এটা হালকা গামাখা মতো হবে আর হালকা একটা ঝোল ঝোল থাকবে। এবার গ্যাসটা অফ করে একটুখানি ঢাকা দিয়ে রেখে তারপরে এটাকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে সজনের ডাঁটা আলু বড়ির ঝোল বা তরকারি, যেটাই বলুন না কেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর এই গরমের দিনে এই ধরনের বাটা মশলা দিয়ে ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে, শরীরও ভালো লাগে আর তাড়াতাড়ি হজমও হয়ে যায়, শরীরটা অনেক হালকা থাকে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন। যারা নতুন দেখছেন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে, অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।